কিছু লোক আমার মেসেঞ্জারে আইসা আমার কয় যে ভাই আপনি তো মোটামুটি ভালো একটা ভাইরাল পারসন, তো আপনি ইনকাম টিনকাম কীরকম পান? তো আমি কইছি হ ইনকাম পাই, মোটামুটি প্রায় 24 তলা একটা বিল্ডিং করতে আসি ভাই, দুইটা মার্সিডিজ গাড়ি আছে, দুইটা BMW আছে, এরপরে তিনটা মোটর সাইকেল আছে, ফেসবুকের টিয়াদা এডি এডি করছি। তো আসে এরা কথা হইনা আসে, কয় ভাই আপনি এডি কইলেন ব্যাপার কি? তা আমি কইলাম হ ভাই। কয় আসলে ভাই সত্যি কথাটা কি, আসলে কি আপনারা ইনকাম করেন, ইনকাম পাননি? পরে একবার কইলাম যে ভাই ইনকামটা আসলে পাই না যে এরকম কিছু না, হ্যাঁ ইনকাম পাই, তবে হ্যাঁ ইনকামের আশা করি না, ইনকামের আশা করি না, কারণ বিদেশে থাই একা একা, সবসময় মন মানসিকতা ঠিক থাকে না, কাজ করে আই, কাজ করে আওয়ার পরে দা মনে করেন যে আপনারা কমেন্ট করেন, কমেন্ট একটু পড়ি, মনটারে ভাল লাগে, জাস্ট আপনাদের একটু বিনোদন দিই। তো আপনাদের বিনোদন দিই, আপনারা একটু শো দেন এই ভাই। কারণ আসলে ভাইরাল হওয়ার মতন ইচ্ছা এরকম কিছুই আমগো নাই বা আমার নাই যে ভাইরাল হইলে কি ভালো। আলহামদুলিল্লাহ এই কর্ম জানি কাজ করে খাইতে পারতাছি বা কাজ করে খাই শুকছি। আপনারা সবাই জানেন যে আমি ড্রাইভিং করি, দেড়শো ড্রাইভিং করছি। তো হিসাব হচ্ছে ভাই ফেসবুকের ইনকামটা কারা করতেছে? ফেসবুকের ইনকাম তারাই করতেছে যাগো মনে করেন যে এই ক্যামেরার সামনে মানে কথা অন্য স্টাইল থাকে না অনেক রকমের, এই ক্যামেরার সামনে অনেক কিছু মনে যা চায় তাই কইতে পারে বা অন্য ধরনের অনেক কিছু কইতে পারে, তবে ক্যামেরার সামনে কিন্তু সবাই কথা কইতে পারে না ভাই, এটা অবশ্যই মাথায় রাখেন। চেষ্টা করলে নাহলে আপনি ট্রাই করে দেখেন, পারবেন না। ক্যামেরার সামনে কথা বলা আসলে এত সোজা না, ঠিক আছে? ভাইবা কথা কইতে হয়, কারণ আমরা ভাইবা কথা কওয়ার কারণ এইটাই যে ভাইরাল হওয়ার মতো নেশা নাই, যে আমাকে ভাইরাল হইতে হইব বা ভাইরাল হমুই এরকম কোনো ইচ্ছা নাই ভাই। হিসাব হচ্ছে বিদেশে থাকি, একা একা কাজ করি, রুমে আই, ফাঁকশাক করি, 12 ঘন্টা প্রায় এই 14 ঘন্টা অনেক সময় ডিউটি করি, অনেক সময় এই কাজের পরিস্থিতিতে আরও বেশি ডিউটি করতে হয়, ঠিক আছে? তো আমার ফলোয়ার্স বা এরা যারাই আছেন হ্যাঁ করে কই, আসলে ভাইরাল হওয়ার নেশা আমার ভিতরে নাই। নেশা যদি থাকতো তাহলে তো কাজ করতে পারতাম না, ঠিক আছে? আমি মনে করি যে আমার কাজ আগে, তারপরে যদি সময় পাই মোবাইলে ভিডিও বানাই, ভিডিও বানাইয়া ছাড়ি টুকটাক, এই আর কি ভাই, আসলে তেমন কিছু না। তবে হ্যাঁ, আরেকটা কি, যেহেতু সৌদি আরবে থাকি, কাজের সন্ধান যদি হয় যে কোনো দিকে লোক লাগবো, তাহলে চেষ্টা করি যে মানুষকে একটা কাজ দেওয়ার জন্য। কারণ বাংলাদেশের অনেক লোক আছে যারা এই বেকার, কাজ পাইতেছে না, ঠিক আছে? তো এই আর কি ভাই, জাস্ট এই, আর কিছু না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যতদিন সৌদি আরবের মাটিতে আছি যাতে মানুষের উপকার করতে পারি। জাস্ট এই, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।